শনির হাওরেও লাগলো শনির দশা। অতিবৃষ্টি আর উজানের ঢলের পানি ঠেকানোর সব চেষ্টাই ব্যর্থ হলো কৃষকের। সপ্তাহ তিনেক ধরে যে শঙ্কা ঘিরেছিল, শেষ পর্যন্ত সেটিই বাস্তব হলো।
বাঁধ ভেঙে তলিয়ে গেল স্বপ্নের ফসল, যাতে মাঠ ভরা সবুজের সমারোহ বিলীন অথৈ পানিতে। রইল শুধু কৃষকের চোখের জল আর বুক ভরা হাহাকার।
ভেসে গেল কৃষকের শেষ স্বপ্নটুকুও। জলের তোড়ে বাঁধ ভেঙে যখন ডুবছে ফসলি জমি, চাষিদের চোখ জুড়ে তখন শুধুই হাহাকার, চেয়ে দেখা ছাড়া কিছুই যেন করার নেই। সুনামগঞ্জে গত ৩০ মার্চ থেকে একরের পর একর হাওরের ফসল তলিয়ে গেলেও ব্যতিক্রম ছিল কেবল শনির হাওর। কৃষক ও এলাকাবাসীর টানা ২৫ দিনের অক্লান্ত পরিশ্রমের পরও সেই হাওরেরও এখন শনির দশা।
আসলে আমাদের সাধ্য অনুযায়ী আমাদের সকল জনগণকে নিয়ে, কৃষকদেরকে নিয়ে আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করেছিলাম, কিন্তু পানির যে পরিমাণ তাতে আর আমরা শেষ রক্ষা করতে পারিনি।
সকালে শনির হাওরের সাহাবনগর ও ঝালখালি পয়েন্ট দিয়ে ঢুকতে শুরু করে অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি। যে জমি ঘিরেছিল কৃষকের সোনালী অপেক্ষা, ফসলি সেই মাটি যেন আক্ষেপের আর্তনাদ।
সকাল থেকে আমাদের এলাকায় আহাজারি শুরু হয়েছে। আমাদের সাধারণ মানুষ এরা কি নিয়ে বাঁচবে, কি নিয়ে খাবে?
মনে হইতেছে মরে যেতাম পানিতে পড়িয়া। বাচ্চা কাচ্চা তো উবাস, খেত কাটতে পারছে না, আমরা খাই মুখি ঘরে তো এক মুষ্টি চাল বলতে নাই।
সর্বনাশা বানের পানি ধেয়ে আসার খবরে মাঠে নেমে পড়েন পুরো এলাকাবাসী। আধা পাকা ধান কাটতে দিনভর চলে তাদের প্রাণান্ত চেষ্টা, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। কেননা কাটার আগেই তো ভেসে যাচ্ছে তাদের স্বপ্নের ফসল। বছরের একমাত্র ফসল হারিয়ে এখন খোরাকি নিয়ে দিশেহারা কৃষক।
কাঁচা ধানগুলো কাটতেছি আর 6 দিন ধরে চেষ্টা করতেছি, পারতেছি না, এত লাগে ওগুলো আমরা কাটতেছি।
সেই থেকে যেগুলা কিছু বাইরে আমরা সেগুলা দিয়ে আমরা সংসার চালাইমু, আর বাকিটা দিয়ে গরুর খাদ্য হবে।
দুঃখ ছাড়া আর কিছু নাই আর কি, ওর যতই গেছে গা।
সুনামগঞ্জ জেলায় এবছর ২,২৪,০০০ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়। সর্বশেষ শনির হাওর সহ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে যার ৯০%ই। সর্বনাশা পাহাড়ি ঢল আর ভারী বর্ষণের কারণে সুনামগঞ্জ উপজেলার টিকে থাকা শনির হাওরের যে বাঁধটি ছিল সে বাঁধটি আজকে সকালে ভেঙে গেছে। তীব্র স্রোতে তলিয়ে যাচ্ছে তাদের স্বপ্নের ফসল। আগামী এক বছরে তাহিরপুর সহ আশপাশের যে কয়েকটি উপজেলা সংযুক্ত এই শনির হাওরের সাথে, সে শনির হাওরের মানুষ কিভাবে থাকবেন, কিভাবে তাদের জীবিকা নির্বাহ করবেন, তাই হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন হাওর অঞ্চলের জনপদগুলোতে। শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল 24, তাহিরপুর, সুনামগঞ্জ।
পানি সম্পদ মন্ত্রী আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, নিজেদের প্রয়োজনেই বাঁধের বিভিন্ন অংশ কেটে ফেলেছেন কৃষকরা এবং সকালে সচিবালয়ের সংবাদ সম্মেলনে এই দাবি করেন তিনি। তবে স্বীকার করেন বাঁধ নির্মাণে দুর্নীতির কথাও।
ধান কাটার পরে ধান নিয়ে যাওয়ার জন্য তারা ওই বাঁধগুলো কেটে যার যেদিকে নেওয়ার সুবিধা সেখানে তারা কেটে নেন এবং এর সংখ্যা হচ্ছে 820-এর মধ্যে 520টা জায়গায় এইভাবে কাটা হয়। যে দুর্নীতির কথা বলা হয় এটা আছে, এটা আমরা বন্ধ করার চেষ্টা করছি।